তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, জাতিসংঘ বা ইউএনও কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস প্রতিষ্ঠিত হয় 1945 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, Gitanjali কার লেখা? গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B, Rabindranath Thakur. Next question, ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু হল বাঘ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, সাদা সোনা বলা হয় কোনটিকে? সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে তুলাকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হল শিউলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে ইংরেজদের সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, 1757। নেক্সট কোয়েশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C. Next question, double helix model কার আবিষ্কার? ডিএনএ এর ডাবল হেলিক্স মডেল আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের সংবিধানের পিতা কাকে বলা হয়? ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয়ে থাকে ডক্টর বি আর আম্বেদকরকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে ছোট রাজ্য হল গোয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, বাংলার নবাব ছিলেন পলাশির যুদ্ধের সময়, অর্থাৎ পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A.
নেক্সট কোয়েশ্চেন, মানুষ শ্বাস প্রশ্বাসে কোন গ্যাস গ্রহণ করে? মানুষ শ্বাস প্রশ্বাসে অক্সিজেন গ্যাস গ্রহণ করে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C. Next question, রক্তের লোহিত কণিকায় কোন ধাতব উপাদান থাকে? রক্তের লোহিত কণিকায় আয়রন বা লোহা ধাতব উপাদান থাকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, প্রথম নোবেল পুরস্কার পান কোন ভারতীয়? প্রথম ভারতীয় ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং সেটা পেয়েছিলেন গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করার জন্য। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর সুরকার কে? অর্থাৎ ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা কে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, Kalighat কোন শহরে অবস্থিত? কালীঘাট অবস্থিত কলকাতা শহরে। এই প্রশ্নের সঠিক উত্তর option number B. Next question, black hole tragedy কোন সালে ঘটেছিল? ব্ল্যাক হোল ট্র্যাজেডি ঘটেছিল 1756 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A. Next question, Taj Mahal কে নির্মাণ করেন? তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C. Next question, Paschimbanga police academy কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ পুলিশ একাডেমি অবস্থিত সিধুলিতে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। এই ছিল আজকের 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন।